আগে আমি আমাকে বলছি যে ওয়াজ জামাতে নামাজ পড়ে না সে ওয়াজ করার যোগ্যতা রাখে না যে বক্তা জামাতে নামাজ পড়ে না বক্তিদার যোগ্যতা রাখে না যেই পীর জামাতে নামাজ পড়ে না সে পীর হওয়ার যোগ্যতা রাখে না যে মোহতামেম জামাতে নামাজ পড়ে না মোহতামেমের যোগ্যতাই রাখে না এবার মনে কষ্ট পাইছে কি বলছি বলে যে মাদ্রাসার উস্তাদ জামাতে নামাজ পড়ে সে উস্তাদ যোগ্যতা রাখে না সে আকফল নাম জিক্রি না সে জিকির থেকে গাফে সে কি সে জিকির থেকে গাফে ওই বক্তা জিকির থেকে গাফে বলেন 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 ওই বক্তা জিকির থেকে কি তাহলে আমরা আজকে কি শিখলাম ধ্বংসের মূল মন্ত্র কয়টা কি কি এতে বাই হাওয়া আর কি ইথার দুনিয়া রাখা মন চাই জিন্দগি মতো চলা আর দুনিয়াকে তরজি দেওয়া দুনিয়াকে কি দেওয়া দুনিয়া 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 বলতে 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 গেনতে গেনতে কবর পর্যন্ত যাবা কবরের মাটি ছাড়া তোমাদের পেট ভরবে না কবরের মাটি ছাড়া এদের পেট ভরে না কবরের মাটি ছাড়া কি ভরবে না বলেন আল্লাহ তাআলা রাসূল নিজেই বলেন হায় বনি আদম কবরের মাটি ছাড়া তোমার পেট আর কেউ ভরতে পারবে না আল হাকুমুত তাকাতুর

আচ্ছা এর যদি ফাঁক না করতো কেমনি গুনতেন এবার গনেন তো দেখ আর এই দাগগুলো কেন করছে এটাকে আব্বা কেটে দিছে না মা কেটে দিছে কে কাটছে সিস্টেমটা অটো করে দিছে অটো এটাকে নেন সোজা এখানে سبحان الله يوها. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينه أجرهم بأحسن ما كانوا يعملون رب العالمين بل تعيتم طيب من فرشا أو تعظيم الأرض ثم يجري من بنوا ثم طيب جدي عمل بنوا حمد ربه দুটো বানাবো আমি তোমার দুনিয়া বানাবো আমি তোমার আগ্রাদ বানাবো আমার কাজ কয়টা এবার রবের কাজ কয়টা বলেন দুইটা আমার কাজ কয়টা রবের কাজ কয়টা এখন সমস্যার কোনো অন্ত নাই প্রতিদিন হাজারো সমস্যা হুজুর এই সমস্যা হুজুর এই সমস্যা হুজুর এই সমস্যা আসলে নাই সমাধান তো একটা ইমান আমল তুমি তোমারটা করো রব তোমারটা করবে রব রবেরটা করবে বলে হুজুর ছেলে তো কথা শুনে না তো তুমি যে ইমান আমল পান তুমি তো রবের কথা শুনো নাই তুমি তোমারটা করো তুমি আমি আছি আমার যেটা আমার করণীয় সেটা আমি না করি যেটা রবের করণীয় সেটা নিয়ে ফিকির করতেছি হুজুর অভাব তো দূর হয় না অভাব আমার কাম না রবের কাম হুজুর অসুখ তো ভালো হয় না অসুখ ভালো হওয়া আমার কাম না রবের কাম হুজুর ছেলেটার তো চাকরি হয় না চাকরি হওয়া রবের কাম না আমার কাম হুজুর মেয়েটার তো বিয়ে হয় না রবের কাজ না আমার কাজ হুজুর মেয়েটা বিয়ে দিছে মেয়েটার কোনো সন্তান হয় না আমার কাজ না রবের কাজ হুজুর খেতে তো ফসল হয় না আমার কাজ না রবের কাজ হুজুর দোকানে তো বরকত হয় না আমার কাজ না রবের কাজ এবার রবের কাজ নিয়ে আপনার তো টেনশন কাজ মনে বুঝেন না হ্যাঁ কি কয় রবের কাজ হুজুরে কি করতে ওই ছেলেটা এক আমার কাছে আসার পর বেটা বয়স পাঁচ চল্লিশ বছর বয়স আমি কি বিয়ে করছি না করিনি তো আমাকে কয় হুজুর তুমি আমার কৌকা তুমি আমার কৌকা মানে তুমি বলো ওরা আপনি বলে না তুমি বলো তুমি আমার কৌ তুমি আমার বলো কি হয়েছে কি কইতাম আমি লন্ডন যাইতে পারমনি মনে বুঝেন না আমি লন্ডন যাইতে পারবি আমি এটারে কইতাম লন্ডন পারবনি হুজুরের ব্যাপারে কি সুন্দর আঁকি দেয় মানে হুজরুর এই খবর আছে হুজুর আমি লন্ডন যাইতে পারবো কি পারবো না এটা ওই লন্ডন যাওয়ার আশা বিয়ে করে না হাজার হাজার মানুষ আছে যাওয়ার আসা বিয়ে করে না বিয়ে দিলে আর বুঝে পাইতো না তো কথা বিয়ে করে রামদা যাবো হইতে হইতে পাঁচচল্লিশ বছর আচ্ছা এই পাঁচচল্লিশ বছর যদি বিয়ে করে না এত বাচ্চা হইব কবে হ্যাঁ যেটা আল্লাহর কাজ আল্লাহর কাজ নিয়ে আমি টেনশনে আছি আমার মতের পরে আমার ছেলে মেয়ে কি খাবে ছেলে মেয়ে কি খাবে এটা আমার কাজ না আল্লাহর কাজ আল্লাহর কাজ নিয়ে কি টেনশন আল্লাহর কাজ নিয়ে তার ঘুমাই এটা কে রকম যেমন আমাদের দেশে রংপুর থেকে কাজ করতে আসে আসে না আসে না ধান দেওয়ার জন্য কি আছে কাজ করতে আসে তো মালিক কি বলছে তুমি নয়টা থেকে পাঁচটা আমার ধান দাইবা আমি তোমার এক হাজার টাকা দিবে দুপুরবেলা প্যাট ভরে খাওয়া দিব এটা দিছে ঠিক করে এখন এই বেটা এই এক ঘন্টা কাজ করে দাঁড়িয়ে আছে তা আরেক পাশে দিয়ে যাচ্ছে তো ওই বেটার দিকে ভাইয়া একটু দিয়েছে ওই কি আমি তো চিনি না আমি বিন্দেশি মানুষ আমার মালিক আমার কইছিল এই ধানটা দায়া দিলে বিকেলবেলা এক হাজার টাকা দিবে আর দুপুরবেলা খানা দিবে আচ্ছা ভাই সাই মালিকটা কেমন খানা নি এবার ওই মালিক দুপুর থেকে দেখছে এই বেটা এই বেটাটা কি জানি জিগা তো এই বেটা হাইটে সামনে গেছে ওই ওই বেটা যদি বুদ্ধিমানক কি জবাব দিব তুই বেটা বেকুফ তুই এটা জিজ্ঞানোর দরকার আছে নি তুই তোর টাকার মালিকে মালিক এটা করবো যদি মালিকে দুপুরে তোর খানা না দেয় আর রাত্রের বেলা যদি বিকেল বেলা যদি বেতন না দেয় আমরা গ্রাম বাসী আছি আমরা বুঝব সর্দার আছে মাতব্বর আছে তারা বুঝবে তুই বেটা ব্যাগ দফ তুই কাজে না করবি কি বলছে বলেন তুই বেটা ব্যাগ তুই তোর কাজ কর ওইদিকে মালিকের বউ রানতে রানতে বেহস মালিক সেই সকালবেলা যায় মাছ আনছে সকালবেলা যায় মুরগি ফার্মে মুরগি আনছে সকালবেলা যায় কদু আনছে তারও দুপুরে ভাত খাওয়ানো লেগে আবার বিকেলে টাকা দিতে হবে মালিকে হাওলাত করে টাকা তুলে নিয়ে আসে সব রেডি আর হাতে কি জিজ্ঞায় হ্যাঁ খাওয়ন দিব নি আর বিকেলে টাকা দিব নি এবার মালিকে তারে জিজ্ঞেস ওই ব্যাটারে ভাইয়া এদিকে ওই এটা কামলাটা কি কইছে তোমার কইন না শর্মের কথা কন না কন কোন হয়েছে কন না কয়ে আমার দিকে দুপুরে আমি টাকা দিবে কিনা দুপুরে খাবার দিবে কিনা রাত্রে বিকেলে টাকা দিবে কিনা এটা জিগা কয়ে বেয়ার দুপুরে খেত থেকে উঠে দে যা যাইয়া তার কানে ধরে খেত থেকে উঠে দে বেয়াদব আমার ব্যাপারে এই সন্দেহ করছে এরকম কামনা আমার লাগতো না যা বেটা আমার খেতে কালকে দাম হোক আর আরেক দুদিন পরে দাম হোক বেয়ার উঠে দে মনে হয় বুঝেন না বলেন ব্যাগ দফর উঠে দিল কি লেগে কি করছে সন্দেহ করছে কার উপরে সন্দেহ করছে এখন ওই মালিক জানে না এই যুবককে আরেকজনে বলে দিতে হয়েছে তাকে যদি এটা না দেখতো অথবা না শুনতো অথবা না বলতো তাহলে সে কিছুই জানত না এবার আমি যে মালিকের উপরে সন্দেহ করতেছি ওই মালিক জানে না জানে না শুধু জানে না দেখে শুধু জানে দেখে না শুনে তাহলে তিনি শুনেন জানেন দেখেন বুঝেন তিনি আলিম তিনি শ্যামিক তিনি বাসি তিনি খাবি এখন আমি আমার বাচ্চাকে মাঝাত পড়াই না প্রশ্ন কিন্তু মাঝাত পড়াইতাম কি খাইব বুঝে কথা এই বেটা এই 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 বেটা এই এই শিল্পপতি যে বলে কেন মাছা পড়াইব কি খাইব এই ব্যাটা আর ওই কান্নার মধ্যে পার্থক্য কী ওই কামলা কি বলেন জোরে কয় না তো এই বেটাটা কি যে তার বাচ্চা কে মাছাত পড়ায় না কি খাইব কইয়া হ্যাঁ কত বড় আহমদ এরকম আহমদ দেশে আসা না হয় একজন দুজন আছে না হ্যাঁ মেয়েটাকে মাদ্রাসা পড়ায় না তো মাছাত পড়াইলে বিয়ে দিব কেমনি মাদ্রাসা পড়ুয়া বাচ্চা একশোটা মেয়ে মাদ্রাসা পড়েছে একটা মাদ্রাসা পড়ুয়া বাচ্চা এমন খুঁজে পাওয়া মুশকিল হবে মাদ্রাসা পড়ার কারণে তার বিয়ে হয় বাস্তব না বাস্তব যে মেয়েটা বিয়ে হচ্ছে না মেয়েটা মাদ্রাসা পড়ছে জন্য আপনি আমার একটা দেখান সারা বাংলাদেশে আচ্ছা মাস্টার্স পাস করছে বিসিএস করছে বিয়ে হয় না এরকম মেয়ে দেশে আছে না বলেন না অভাব নাই বলেন না অভাব নাই কি একটা মেয়েরে বানাইছে কি লেখা একটা মেয়েকে তো বানিয়েছে বিয়ে হওয়ার জন্য একটা মেয়েকে বানিয়েছে বাচ্চা হওয়ার জন্য গরুকে বানিয়েছে কেন শুধুই দুধ দেওয়ার জন্য নারীকে বানিয়েছে কেন শুধুই মানব জাতিকে সংরক্ষণের জন্য এখন বিয়ে হচ্ছে না কেন বিয়ে হচ্ছে না কেন ওই মালিকের উপরে সন্দেহ করছিল তার বাপ্মা বাপমা কি সন্দেহ করছিল বিয়ে হয় না না হয় মাথে না বাস্তব না বাস্তব বলেন কেমনি বিয়ে দিবি উমা বিয়ে দেওয়া না দেওয়া কি আমার কাজ না রবের কাজ সুখের জিন্দিগি আমার কাজ না রবের কাজ একটু আগে কে জানি বয়ান করছিল আজকে আমি আসার সময় কে বয়ান করছিল আহ সুন্দর কথা বুঝছি কোনো আলমীর দিনের বাপ মা যে পর্যন্ত কি বৃদ্ধাশ্রমে যেতে হয় নাই বাস্তব বলে কেন আলমীর দিনের বাপ মা বৃদ্ধাশ্রমে যেতে হবে সে তার বাচ্চাকে মাদ্রাসা দিয়েছে আল্লাহর উপরে ভরসা করে মাদ্রাসা দিয়েছে যাবে তা যাবো হবে আমি আমার ছেলেকে দিন ছিলবো আমি আমার মেয়েকে দিন ছিলবো যা আমার ভাবে সেটা আল্লাহর উপর ভরসা করেছে তা বেকারিম যেন বলেন যাও তুই আমার উপরে ভরসা করে ছেলেকে দিন ছিগিয়েছিস যা তোর খেলার জিম্াদার আমি যা

আমি গত হয়ে গেছি যেই মসজিদে আমি জামাতে তিন দিন ছিলাম ওই মসজিদে আমি ওয়াজে গেছি আমি কি সেদিন আমি আইছিলাম আজকে দাওয়াত দিয়ে আনছে সুরমা নদীর তীরে কুশিয়ারা নদীর তীরে ওই পারে ইন্ডিয়া এপারে কুশিয়ারা নদী এপারে জকিগঞ্জ থানা তো ওখানে থানা মসজিদে আমরা জামাতে গেছি ওই মসজিদের ইমাম তো আমার মসজিদে ঢুকতেই পারবে না না আমার মসজিদে আমার ঢুকতে পারে না আমাদের জামাতে ছিল আমরা ষোলো জন আলেম ছিলাম এরপরে একজন সচিব পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা ছিলেন ইনি টিউনুর সাথে ইনি টিউনুরে ফোন দিয়েছে তো টিউনোর্ উপজেলা পরিষদের ভিতরে মরছে তো টিউনও আছে আর উনি আছে আর আমরা তো সবাই বইয়ের ইমাম সব যুদ্ধ করতেছে এখানে হবে না উনি বলতেছে আপনার ছেলে মেয়ে আছেন তিনজন একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার একজন প্রফেসর আমি ইঞ্জিনিয়ার আমার তিন ছেলে হাফেজ আলেম কত করিয়া আমার ভূত আলেম হয়েছে

আমরাই তো সন্দেহ করছি কি হবে শুধু এক বস্তু কি হবে অথচ রব বলেন আমি जिम्मेদার ফালা নুহদি জান্নাহ হায়াতান তাইয়িবা বলা رجزিয়েন লাহুম আজরুহুম বিআসনা মা কানু ইয়ামালুম তুমি তোমার ছেলেকে দিন শেখাও তুমি তোমার মেয়েকে দিন শেখাও তুমি দিন শেখাও ছেলেকে দিন শেখাও মেয়েকে দিন শেখাও তোমার দুনিয়া সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার তোমার আখেরাত সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার ঠিক এখন কাটটাকে তুলে নিজে কার কাঁধে তুলে নিছে আল্লাহটা তুলে নিছি আমার কাঁধে আর আমারটা আমি ছেড়ে দিয়েছি বাস্তব না বাস্তব বলেন আচ্ছা সে যে দোকানটা বন্ধ করে মসজিদে যায় নাই আপনি আমাকে জিজ্ঞেস করেন কেন কেন যায় না সে মসজিদে কম গেলে যদি এই পাশে দু চারটা কাস্টমার চলে যায় আছে না নাই বলেন এই মানুষগুলো যত বেচে যত বেচে তত বেচে তত কিস্তি বাড়ে কিস্তি বাড়ে কিস্তি বাড়ে এর বিপরীতে কিছু মানুষ দেখবেন আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায় এদের আর কিস্তি লাগে না বাস্তব না আমার জিম্মাদারি ইমান আমল বলেন আমার জিম্মাদারি কি আল্লাহর জিম্মাদারি কি আল্লাহর জিম্মাদারি বলে ইমান আমল আল্লাহ দুনিয়াতে এক সুন্দর এক জীবন উপহার দিবে আখরা তো অনন্তের জন্নত উপহার দিবে আমার জিম্মাদারি কি আবার বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল চাই ছেলে হোক চাই মেয়ে হোক চাই পুরুষ হোক চাই নারী হোক চাই আরব হোক চাই আজম হোক চাই এশিয়ান হোক ইউরোপিয়ান হোক আর বাঙালি হোক চাই সে শরীর কোনো গ্রামের মানুষ হোক মাদারীপুরের কোনো গ্রামের চরের কোনো বাসিন্দা হোক আর চাই সে নিউ ইয়র্কের বাসিন্দা হোক চাই সে অস্ট্রেলিয়ার বাসিন্দা হোক সুইজারল্যান্ডের বাসিন্দা হোক সিদ্ধান্ত একটা ইমান বানাবা বানাবা আমি তোমার দুনিয়া বানাবো আমি এ দুটার বাইরে যদি তোমাদের কাছে কোনো ফর্মুলা থাকে আমাদেরকে শোনাও মেকিয়ার ধোকার ফর্মুলা দিতেই পারবা ফন্তিমার দিলে ভোট শান্তি পাবে দেশের লোক যত মিছিল করবা তত শান্তি পালাবে না না আগামী নির্বাচনের পর দেশে মহাশান্তির প্রবাহিত হবে ফেব্রুয়ারি কোনো রকমে ফেব্রুয়ারিতে ভাই কোনো রকমে খুঁজবো যাবে ফেব্রুয়ারি এদের শান্তির মহর প্রবাহিত হয় হ্যাঁ কোন না ও তো ক সুবহান হ্যাঁ জোরে বলেন হ্যাঁ দুর্নীতিকারীদের দুর্নীতিই বাড়বে চান্দাবাজদের চাঁদাই বাড়বে যারা দুর্নীতির অপেক্ষা করছে তারা দুর্নীতি করবে যারা চান্দার অপেক্ষা করছে তারা চান্দা আমরা ওই গরিবরা আগের মতো থাকবো বরং তো বিশ টাকার আলু একশো টাকাও হয়ে যেতে পারে বাস্তব না বাস্তব ইমান বানাও আমল বানাও তিন জায়গায় শিখায় তিন জায়গায় এক নম্বরে মাদ্রাসা দুই নম্বরে তাবলীগ জামাতে তিন নম্বরে হক্কান রব্বানি আল্লাহ ওয়ালাদের দরবারে ঠিক এই আজকে দুই ঘন্টার দাম কত আর আরশে মালিকের কাছে এখন কেমন লাগে রব এখন কি করছে আহ রব হয়তাহা আসে ত্রেশতাদেরকে বলে দেখ ওখানে কি হচ্ছে আল্লাহু একটা মাদ্রাসা সাউতুল হেরা এটা সাউতুল কোরআন এক মাদ্রাসা জানি না কোন জামাত পর্যন্ত আছে আমি তাও জানি না বিল্ডিং আছে না আমি তাও জানি না শুধু এখানে এসে পোস্টার দেখি আমি এক মাদ্রাসা আল্লাহর কসম খা বলি এক ছোট্ট মাদ্রাসা জান্নাতুল ফেরদাউসের কাছে চেয়েও রবের কাছে বেশি দাম আর কি বলছি আওয়াজ দেন বুঝে কইছেন না আন্দাজে মারছেন আপনি কইছেন দেখে কইছি জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি দামে

পতাছান এমবিকাটা কি আ খাবার জায়গা না জায়গা বলেন জান্নাত খাবার জায়গা না জায়গা জান্নাত কি খাবার জায়গা না জায়গা আরে জান্নাত খাওয়া যা না জায়গা জান্নাত পরা জায়গা না পরার জায়গা জান্নাত কি শুখ না শুফের জায়গা মসজিদ কি নামাজ না নামাজের জায়গা জান্নাত হলো পুরস্কার নামার জাগা জায়গা পুরস্কার হলো আল্লাহ তাআলা দিদা ঠিক পুরস্কার কি আল্লাহ দিদার এবার বন্ধু বলো তো দেখি এই দিদার কোন কর্মের বিনিময়ে এই দিদার ইমান আমলের বিনিময়ে ওই ইমান আমল শিখায় কোথা মাদ্রাসা এবার বলেন মাদ্রাসার দাম কত ওর অনেক অঙ্ক অনেক আপনার মেয়েটাকে দিন শিখান আপনার এই মেয়ে কুটি কুটি হুরের চেয়েও বেশি দিন শিখান শুধু দিন শিখান দিন শিখান মেয়েকে দিন শিখান ছেলেকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান আপনার মেয়ে হবে আইনের চেয়ে বেশি দাম কত আয় স্বামী কিতাব নেখার মধ্যে আজীব হাদিস আছে দারুন দেয়া বন্ধু ফেঁকা পড়ার সময় পড়েছি এরপর আর পড়া হয়নি আল্লাহ স্বামী আলহ ইসলাম এক হাদিস তখন করছেন ওই হাদিসে আল্লাহ রসুলকে সাহাবাহ জিজ্ঞেস করেন ইয়া রাসূল আল্লাহ ওমান জান্নাতে জান্নাতী মেয়েদের মেয়েদের দাম কেমন হবে সুন্দর কেমন হবে এটা কি হুরের চেয়ে সুন্দর হবে না হুরের চেয়ে কম সুন্দরী হবে প্রশ্ন দুনিয়ার বিবিরা জান্নাতে হুরের মত হবে না হুরের চেয়ে কম হবে না হুরের চেয়ে বেশি হবে রাসূল বলেন না আহসানু মিয়াল হাওরা এরা হুরের চেয়ে বেশি সুন্দর হবে কেন لانهন্ন يصلي সুন্না سنة الله নবি বলেন কারণ কারণ এরা নামাজ পড়তো এরা রোজা রাখতো সুবহানাল্লাহ হুর সৌন্দর্য হলো আল্লাহর দয়া আর জান্নাতি দুনিয়ার জান্নাতি নারীদের জান্নাতে সৌন্দর্য হলো এদের অর্জন সুবহানাল্লাহ তাহলে কামাই দাম বেশি না দাওয়াটার দাম বেশি কারণ এরা সৌন্দর্য কামাই করেছে নামাজ পড়ে পড়ে এরা সৌন্দর্য কামাই করেছে রুদরে ঘরে গে এই জন্য এবার জান্নাতির বিবিদের সিফাত কয়টা আল্লাহর নবী আল্লাহ তারা বলেন জান্নাতি নবীদের জান্নাতি নারীদের সিফাত হলো দশটা জান্নাতি পুরুষের সিফাত হলো দশটা জান্নাতি নারীদের সিফাত হলো দশটা আমি পড়ি আপনি গণেন إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والصائمين والصائمات والمتصدقين والمتصدقات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات আল বলেন এরা হলো জান্নাতি নারী দশ গুণে গুণী পুরুষ জান্নাতি পুরুষ গুণে গুণী নারী জান্নাতি নারী দশ গুণে গুণী নারী জান্নাতি নারী বলেন দশ গুণে গুণী নারী दस गुणी गुनी पुरुष नारी पुरुष एक नंबर मुसलमान नारी पुरुष दो नम्बर मोमिन नारी पुरुष तीन नम्बर लम्बा लम्बा नमाज पढ़ने वाला नारी पुरुष चार नंबर सत्यवादी नारी पुरुष पाँच नंबर सबरकारी नारी पुरुष छः नम्बर साथ नमाज पढ़ने वाला नारी पुरुष सात नम्बर रोज़ा रखने वाला नारी पुरुष आठ नम्बर सदका करने वाला नारी पुरुष नौ नम्बर लज्जस्तान का हिफाजत करने वाला नारी पुरुष दस नम्बर बेसी बेसी जिक्र करने वाला नारी पुरुष আবার বলেন এবার প্রশ্ন হইল হুজুর এই দশ গুণে গুণে যদি নারী হয় দশ গুণে গুণে যদি পুরুষ হয় আল্লাহ আল্লাহ মিন হুম আল্লাহ এদের মধ্যে আমাকে আর আপনাকে সুমার করে দেন আল্লাহ আমাদেরকে এই দশ গুণে গুণী বানায় দেন বলেন দশ গুণে গুণী যারা আজরে আজিম পাবে তারা আজরে আজিম আদাল্লাহু লাহুম মাকফুরাতান ওয়া আজরান আযীমান রব্বুল আলামিন বলেন 10 গুনে গুনি যারা আজর আজিম পাবে তারা 10 গুনে গুনি যারা আজর আযীম পাবে তারা আজর আজিম মানে কি মহাপুরুস্কার এবার বলুন তো দেখি মহাপুরুস্কারের মহাপুরুস্কারের সর্বনিম্ন পরিমাণ কত দূর মহাপুরুস্কারের সর্বনিম্ন পরিমাণ 10 দুনিয়া বরাবর জান্নাত মহাপুরস্কারের সর্বনিম্ন কদ্দুর এবার সর্বোচ্চটা কদ্দুর জিজ্ঞেস করেন জিবরিল দশ দুনিয়া বরাবর শুনতে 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 কিছু যত অভিজ্ঞতা হয়েছে দশ দুনিয়া দশ দুনিয়া দশ দুনিয়া জিবরিল বলো তো দেখি দশ দুনিয়া সমান সমান কদ্দুর জিবরিল বলেন আমি কেন পৃথিবীর কোনো ফেরত কোনো লোক মিলে জানে না দশ দুনিয়া কুদ্দুর আমরা কাছে মনে হয় দশ দুনিয়া মানে দশটিএ আর কি

ক্লাস ফাইভ আমার ওই আপন জ্যাঠাতো ভাই আমরা একসাথে পড়ছি একসাথে তো আমার আপন জ্যাঠা ভাই সে আমাকে একদিন বলে আমরা একসাথে একই ক্লাসে সে আমাকে বলে আমার নাম ধরে কয় আমার একটু বড় উনি বলতেছে শুন পুস্তাক শুন আমরা একসাথে হাই স্কুলে ভর্তি হব এক স্কুলে ভর্তি হব তখন তো নুরানি ছিলই না তখন কি নুরানি ছিল দু হাজার পঞ্চাশ মানের মধ্যে তো নুরানি ছিল না আমরা হাই স্কুলে পড়তে আমি আমার আব্বা রে আয়া করে আব্বা আব্বা ভালো আলেম ছিলেন অনেক বড় মানুষ ছিলেন তো আব্বাকে বলছে আব্বা আমি স্কুলে পড়ব আমি কোথায় পড়ব আব্বা কিছুই কয় না হা মা সুন্দর করে রাত্রেবেলা বাজার থেকে আসার সময় একটা পাঞ্জাবি বাজার তুমি কিনে লই আইলো আইনা পরের দিন নটার সময় কয়েকটা দে দিছি কান লাগে চল সোজা মাদ্রাসা নিয়ে পাওয়া যাচ্ছে আর একদিনও হবে না সেদিনের ওই ওই পুষ্কে ছেলে আজকে আপনাদের সামনে বসা সৌভাগ্য হয়েছে আর ওই যে আমাকে বলেছে তার সাত এখনও তার সাতের জায়গায় আছে মাতে না ছেলে মেয়েরাও কেউ আর মেট্রিক পাশ করতে পারে না সেও পারে নাই খোলা পায় না কি আমার বাপে কি পরিমাণ জুলুম আমার উপরে সেদিন করছিল সেদিন মানসিক ভাবে কি কষ্টে ছিলাম করছি কি রে আব্বা শুধু একটু কইসিলাম না এইটার লেগা যদি ফাইভটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিত বৃত্তিটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিত তবু তো কথা ছিল একদিনে লেগে যাবে টানে ধরে লেগে আল্লাহ আপনার কবরকে জান্নাতের চোখে বানিয়ে অনেকদিন আগে চুরাশি সালের কথা বলে ফেললাম আপনার চুরাশি সালের কথা উনিশশো চুরাশি সাল চলেন নিয়ত করি আমি আমার সন্তানকে দিন ছিলাম ছেলে হুণী হওয়া লাগবে এই দশ গুণ শিখায় কথা অন্য কোনটিউট থাকলে আমাদেরকে বলতে পারেন কিছু মানুষ না আমাদেরও তো কর্ণ না বলেন না সব শান্তির

বলেন না কেন না রদের কাজি বলেন এটা কি না এবার নুন আলী যাব না রায়া না যেই নারী দিন শিখে না নারী নারী বাংলা আমি কইতাম না তাহলে কালি আমার ফেসবুকে লস উঠব যেই নারী দিন শিখে না সে কি আর যেই নারী দিন শিখে নূরুন আলা নূর হুর না আলা হুর সে জান্নাতের হুরদের সম্রাজ্ঞী আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাত মুহাদশের বাদশাও যদি কেউ হয় তো তার 7000 খাদিমা থাকবে না ঠিক আর আপনারা আমার বিবি আমাদের জান্নাতি বিবিদের হাজার হুর খাদেমা সুবহানাল্লাহ বিষয়টা কেমন এমন কেমন ওযু যা কইছেন এমনি বিশ্বাস হয়নি হুতে বিশ্বাস হ্যাঁ বিশ্বাস হয় যদি বিশ্বাস না তাহলে আপনি আপনার ইমানকে ইমানকে দৌড়ান চলেন নিয়োগ করি ইনশাল্লাহ আমি আমার ছেলে মেয়েকে ধিন আমাদের কাজ কয়টা কি কি ইমান আমল বলেন কয়টা আবার বলেন সবাই বলেন শিখায় কয় জায়গা কি কি? মাদ্রাসা জামাত আল্লাহবালাদের রব্বানি আল্লাহ তালা আমাদেরকে কবল করেন এই এই মহিলা মাদ্রাসাকে আল্লাহ ইউনিয়নের এই থানার এই জেলার প্রত্যেকটা নারীর হেদায়তের জড়িয়ে করে দেন আল্লাহ এই মাদ্রাসাকে কবল করেন আমাদের কতগুলো কিতাব আছে পনেরোটা কিতাব আছে না পনেরোটা কিতাব এই কিতাবটার নাম আল্লাহনু সৈয়দ জিকিরের উপরে পুরস্কার লেখা আছে আমাদের গাড়িতে আছে আরো অনেকগুলো কিতাব আমাদের গাড়িতে আছে যদি সুযোগ থাকে একটা একটা কিতাব কিনে নিবেন এই মুহূর্তে আপনাদের জন্য কোথাও জামাত পাবেন না এই মুহূর্তে কোথাও জামাত পাবেন না যে উজুরে এমন করবেন যে আমি সামনে জায়গায় জামাতে পড়িয়াম এটা এর্তে হাওয়া এখন একটু বা হওয়ার চোখে দেখুন এখন